কোন ফকিন্নির ফলা আইয়া কইল যে সুন্নিরা জিকির করে আর মুর্শিদি গায়, আপনি তার কথা শূন্য এটি বন্ধ রেখে দিবেন। এটার কারণে আমাদের টোটা চিপ্পা ধরতেছে আজকে। আমি কি এটা দলিল জানা ছাড়া হেনাইয়া বইছি? আর আমার বাড়িটা কুমিল্লা, আমি এনে সান্দিন এসি ওয়াজ করতে, আমার লোকে সেটের বেটের করবে এমন কোনো মারফুত আমার সামনে দাঁড়াক। আমরা মাজারপন্থী, মাজারের ভিতরে মহিলা দিয়া গান বাজনা করেন না লোক আমরা না। যারা এগুলা করে এরা বন্ড, কথা কম না। বন্ডামির বিপক্ষে বলবেন, আপনার বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। ইনশাল্লাহ পড়েন, ইনশাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা আলিকামুরা ইসলামিয়া সুন্নি সংগঠন নাম কি দিছেন? আরে নাম দুইটা এনে, একটা ইসলামিয়া আর একটা সুন্নি। যারা ইসলামিয়া এরা হিলফুল ফুজুলের অন্তর্ভুক্ত। হিলফুল ফুজুল কারা? আল্লাহর নবীজি একটা সংগঠন খুলে দিছে মুসলমানদের জন্য, এ সংগঠনের নাম হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল সংগঠন যারা করে এরা শুধু কোরআন হাদিস জানা চলে না, এরা তরবারি ধরে কেমনে যুদ্ধের ময়দানে বদর উহুদ যুদ্ধ করা লাগছে তারা এটাও জানতো। তো তোমরা মাহফিল করবা, সুন্দর শেষ বিদায় মনে হয়, আর কিছু নাই মনে হয় নাকি? আল্লাহ তাআলা তোমাদের মাঝে ইমানি চেতনা আরো বাড়ায় দিক, আমিন পড়েন। যারা যারা এই মাহফিলে টাকা দিছে, পয়সা দিছে, শ্রম দিছে, বুদ্ধি দিছে, পরামর্শ দিছে, মাহফিল আপনারা যারা আইসা মাহফিলকে সাফল্যমণ্ডিত করছেন, আল্লাহ আপনাদের সবাইকে কবুল করেন। আমার আম্মার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় কুমিল্লাতে আমার যে মাদ্রাসাগুলো আছে, আমরা মাদ্রাসার ফোলাফাইন লইয়া রাস্তায় নামে আমরা রাস্তা বন্ধ করি না। আমার যে ফোলাফাইন আছে এগারোশো সত্তর জন ফোলাফাইন, কয়শো? এগারোশো সত্তর জন ফোলাফাইন কুমিল্লা বিশ্ব রোড দাঁড় করে দিলে একটা গাড়ি যাওয়ানোর জায়গা থাকবো? আমার ফোলাফাইন নিয়ে আমি কখনো নামি নাই, শুধু গতকালকে জশ্নে জুলুসের ভিতরে নামাইছি, এই প্রথম। আমি আমার পোলাপান নিয়ে রাস্তা দিয়ে কখনো যদি কোনো জায়গায় দাওয়াতে লইয়া যাই, আলহামদুলিল্লাহ মানুষ তাকায় থাকে। আমার জন্য পীর মাসাইগণ দোয়া করে, আমার মাদ্রাসাগুলোর জন্য দোয়া করবেন। আর আপনারা ফুতে জিয়ে থাকলে মহিলা মাদ্রাসা আছে, অসুবিধা নাই, একবার সেফটি, জেলখানার মতো বাইরে অনেক সুযোগও নাই। বলে হুজুর আমার ফুতে ছয় সাতটা মাদ্রাসা ফলাইছে, নয় মাদ্রাসা ফলাই আই আমার মাদ্রাসা হাফেজ সাহেব হইছে, এমন রেকর্ডও আমার মাদ্রাসাত আছে। জামালপুরের ফোলাফাইন, নরসিংদীর ফোলাফাইন, ওই ঢাকা ঢাকা পশ্চিমের পোলাপান, ব্রাহ্মণবাড়িয়ার ফোলাফান আমার মাদ্রাসা। আমরা চান্দিনা, বরুড়া, লালমাই, শাহরাস্তি, সাতপুরের ফোলাফান আমার মাদ্রাসা। কুমিল্লা শহর নূরপুর সমৌনি তাহফিজুল কোরআন মাদ্রাসা, যদি কখনো মন চাই নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন। কমিটির কোনো কথা আছে না মুনাজাত? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, ও দয়াল আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত চান্দিনা থানাধীন আলিকামুরা উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আলিকামুরা ইসলামিয়া সুন্নি সংগঠনের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ষাটতম বাৎসরিক আজিমুশান নুরানি মাহফিল সাজাইয়া আমার সঙ্গে ওলামায়ে কেরাম, হুফাজে কোরআন, দাড়ি পাকা মুরব্বী বাবা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের কত মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ প্রত্যেকের মুনাজাত তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়াল ফরিয়াদ তোমার দরবারে আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা তাদের কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি মা নাই, যে মা দুনিয়া জমিনে সন্তানরে মানুষের মতো মানুষ বানাইছে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, প্রসব বেদনা সহ্য করতে মার কষ্ট হয়েছে।